কোয়ার্টারে যেতে ব্রাজিলের সামনে সমীকরণ ছিল খুবই সহজ। কলম্বিয়ার বিপক্ষে শুধু ড্র করলেই হতো সেলেসাওদের, ঠিক সেটাই করেছে দরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকলেও তা কাজে লাগাতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোয়ার্টার নিশ্চিত হলেও কঠিন প্রতিপক্ষ পেয়েছে ব্রাজিল। আজ বুধবার 3 জুলাই ক্যালিফোর্নিয়ার লেভিং স্টেডিয়ামে কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র করেছে ব্রাজিল। সেলেসাওদের হয়ে রাফিনিয়া ও কলম্বিয়ার হয়ে মোনোজ গোল করেন। অবশ্য বল দখলে ম্যাচের শুরু থেকে এগিয়েছিল কলম্বিয়া, যদিও গোলের দেখা পায়নি। ষষ্ঠ মিনিটে হামেস রদ্রিগেজকে ফাউল করে হলুদ কার্ড পান ব্রাজিলের বড় তারকা ভিনিসিয়াস জুনিয়র। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে 83 মিনিটে হলুদ কার্ড দেখেছিলেন তিনি। কোপা আমেরিকায় দুইবার হলুদ কার্ড দেখার কারণে কোয়ার্টার ফাইনালে খেলতে পারবেন না ব্রাজিলের এই ফরওয়ার্ড, যা ব্রাজিলের দুশ্চিন্তা আরও বাড়িয়েছে। সপ্তম মিনিটে গোলের দেখা পেয়ে গিয়েছিল কলম্বিয়া, তবে রদ্রিগেজের দূরপাল্লার ফ্রিকিক গোলবারে লাগায় হতাশ হতে হয় দলটিকে। দশম মিনিটে গুইমারেজের গড়ানো বল বার অভিমুখে গেলেও তা সহজেই প্রতিহত করেন কলম্বিয়ার গোলরক্ষক। একের পর এক আক্রমণের ফল হিসেবে 12তম মিনিটে কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পায় ব্রাজিল। অবিশ্বাস্য এক ফ্রি কিকে দলকে এগিয়ে নেন বার্সা তারকা রাফিনিয়া। 1-0 গোলে এগিয়ে নিয়ে আক্রমণ আরও বাড়ায় ব্রাজিল। ম্যাচের 20 মিনিটে মাঝ মাঠে ফ্রি কিক পায় কলম্বিয়া। হামেস রদ্রিগেজের বাড়ানো বলে গোল করেন 23 নম্বর জার্সি পরা ডেভিনসন সানচেজ। তবে লাইন্সম্যান অফসাইডের সিদ্ধান্ত দিলে সে গোল বাতিল হয়। 29তম মিনিটে সানচেজের বুলেট গতির শট ঠেকিয়ে দলকে রক্ষা করেন অ্যালিসন বেকার। 34তম মিনিটে সেট পিস থেকে গোল অভিমুখে সরাসরি শট মারলেও অ্যালিসনের দক্ষতায় ফের একবার বেঁচে যায় ব্রাজিল। একটা সময় পর্যন্ত মনে হচ্ছিল লিড নিয়েই বিরতিতে যাবে সেলেসাওরা, তবে লিড ধরে রাখতে পারেনি তারা। বেশ কটি সুযোগ হাতছাড়া করলেও প্রথমার্ধের অতিরিক্ত সময়ে দারুণ এক গোল করে দলকে সমতায় ফেরায় ড্যানিয়েল মুনোজ। 1-1 সমতায় বিরতিতে যায় দুদল। 59 মিনিটে বক্সের বাইরে থেকে ফ্রি কিককে একটুর জন্য গোল পায়নি রাফিনিয়া। পোস্টের বাঁ পাশ ঘেঁষে বেরিয়ে যায় বল। এরপর 68তম মিনিটে ফের একবার ক্রস থেকে দারুণ হেড করলেও গোলের দেখা পাননি সানচেজ। লাফিয়ে উঠে বল তালুবন্দি করেন অ্যালিসন। বাকি সময় আরও কিছু আক্রমণ করলেও ব্যবধান বাড়াতে পারেনি কোনো দলই। কোপা আমেরিকার ডি গ্রুপ চ্যাম্পিয়ন কলম্বিয়া 1 জয় ও 2 ড্রয়ে 5 পয়েন্ট নিয়ে গ্রুপ রানার্স আপ ব্রাজিল। এই ম্যাচে জিততে না পারায় ব্রাজিল কোয়ার্টার প্রতিপক্ষ হিসেবে পেয়েছে উরুগুয়েকে। আর শেষ আটের লড়াইয়ে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেয়েছে কলম্বিয়া। টানা 26 ম্যাচ ধরে অপরাজিত দলটি খেলবে পানামার বিপক্ষে। পেজটিতে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। Take care, stay well.